নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
এটা পঞ্চায়েতের পরিচালনায় যে 120 মিটার রাস্তা নির্মাণ করা হয়েছে, সে রাস্তাটা খুব নিম্নমানের। এখানে মাল ম্যাটেরিয়ালস যা দেওয়া হয়েছে, খোয়া, বালি, সিমেন্ট, সেগুলো অতি নিম্নমানের এবং পরিমাণে কম। যখন রাস্তা তৈরি করে আমরা অভিযোগ করেছিলাম, কিন্তু তারা কর্ণপাত করেনি। তারা বলেছে আমাদের যেভাবে করছি খুব ভালো, পরে আপনারা দেখে নেবেন। কিন্তু পরে রাস্তা করার পর দেখছি আমরা রাস্তাতে স্লিপ হচ্ছে, মাল ম্যাটেরিয়ালস উঠে যাচ্ছে, বা হাঁটু জল জমে যাচ্ছে, রাস্তা হাঁটার উপযোগী না, অনেকে সাইকেল চালাতে গিয়ে পড়ে গিয়েছে, স্লিপ করে গিয়েছে। এটাতে আমরা প্রতিকার চাই, নাহলে আমরা খুব অসুবিধার মধ্যে আছি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। সিমেন্টের নিম্নমানের, বালির পরিমাণ কম নিম্নমানের দেওয়া হয়েছে এবং পাথরও নিম্নমানের এবং পরিমাণে কম দেওয়া হয়েছে এবং ঠিকমতো এখানে অপারেট করা হয়নি কাজটাকে। উঁচু নিচু ঢালা হয়েছে, গর্ত উঠে গেছে পরের দিনই পাথর এবং স্লিপ হয়ে আছে, এখনও জমেনি, কাদা কাদা হবে আছে। যে কোনো সময় একটা বড় মাপের অ্যাক্সিডেন্ট হতে পারে গাড়ি ঘোড়া চালাতে গিয়ে, সমস্যা হবে। নাহলে মাঝখানে একটু খাদ হয়ে আছে, ওখানে জলটা জমে থাকছে এবং ওখানকারও উঁচু নিচু হয়ে আছে, গাড়ি চার চাকা বা দু চাকা আসতে গিয়ে ওখানে হোঁচট খেয়ে পড়বে, ওই যেখানে রাস্তাটা বন্ধ রাখা হয়েছে। তো এর উপযুক্ত ব্যবস্থা না নিলে বৃষ্টি হলে ওখানে জল জমে থাকবে, যেহেতু খাদ হয়ে আছে এবং ওখানে মালপত্র সব উঠে যাচ্ছে, ম্যাটেরিয়ালসগুলো ওখানে খাদ হয়ে আছে, হাঁটু জল জমে থাকবে এবং তাতে বাচ্চা ছেলেরা খুব প্রবলেমে পড়বে। আর 20 মিটার করলে আমাদের রাস্তাটা কমপ্লিট হতো এবং যেটুক বাকি আছে সেটুক যাতে ভালোভাবে করা হয় এটা আমরা আশা রাখছি এবং আমাদের এটাই প্রতিবাদ।
রাস্তাটা গোটাটা করার অভিযোগ, রাস্তাটা খুব বাজে রাস্তা করেছে, বড় পাথর দিয়ে করেছে, কমা সিমেন্ট দিয়ে করেছে, রাস্তা কোনো জায়গায় মিল নাই, কোনো সমান নাই। হ্যাঁ, কিছু বলতে গেলে আমাদেরই মানে পিক আপ দেখাচ্ছে, গরম দেখাচ্ছে, একবারে ফালতু রাস্তা করেছে।
এখানে জল জমে আছে।
এখানে এই যে রাস্তায় জল জমেছে, যে নতুন রাস্তা, এখন পাথর সব বেরিয়ে গেছে, এখনই পাথর বেরিয়ে গেছে, কালকে রাস্তা করেছে, আজকেই পাথর বেরিয়ে গেছে।
120 মিটার,
120 মিটার,
কতটুকু করেছে?
110।
তারপর 10 মিটার রাস্তা করেনি
না, ওই যে ফাঁকায় পড়ে আছে, আপনি দেখেন, আপনার ক্যামেরায় আপনি দেখেন এদিকে।
কার তহবিল থেকে রাস্তাটা হচ্ছে? জেলা পরিষদ না পঞ্চায়েত সমিতি? না
জেলা পরিষদ।
জেলা পরিষদের রাস্তা এত নিম্নমানের করছে,
এত নিম্নমানের করেছে, একবারে কম সিমেন্ট।
আপনারা কি চাইছেন এখন?
রাস্তাটা আমাদের ভালোভাবে তৈরি হোক, প্লাস হচ্ছে আমাদের পুরোটা জানে হয়।
জানি বলতে আমি জানি, পরে আমার কাছে অভিযোগ গেছে, দু তিনজন বলেছে। তো রাস্তাটা 21 মিটার নাকি বাদ আছে। তা আমি তার আগেও গেছিলাম দেখতে, অনেক বড় বড় পাথর ব্যবহার করছিল, সেটা নিষেধ করে মিডিয়াম সাইজের পাথর দিয়ে সিমেন্ট বালি ঠিকঠাক করে দিতে বলেছি। তো এখন যেটা 21 মিটার ইনকমপ্লিট আছে, সেটা আমি চাই যে ওটা কমপ্লিট করে দেওয়ার জন্য। আর এটা তো আমার পঞ্চায়েত এলাকার, মানে পঞ্চায়েত এলাকার, কিন্তু পঞ্চায়েত থেকে তো এটা না, এটা জেলা পরিষদের রাস্তা। তো আমি চাইবো ওনাদের কাজটা যেন সম্পূর্ণ করতে ভালোভাবে।
আচ্ছা, কন্ট্রাক্টর যিনি ছিলেন তার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তিনি বলছেন আমার 120 মিটার পুজে গেছে, আমি তো 120 মিটার বাইরে করতে পারবো না, এরকম একটা বলছে।
হুম হুম 120 মিটার পুজে গেছে বলতে উনি পুরোটা 120 মিটার ওই যেটুক করেছেন উনি সেটুকুই ধরছেন, কিন্তু পুরোটা দিয়েই 120 মিটার হচ্ছে।
কাজে এক্সটেনশন বাড়ানো যায় না,
আবার এক আধটুকু কম হলে সেটা কাজ একটু বাড়ানোও যায়, আমরাও পঞ্চায়েত থেকে করি এগুলো, যেহেতু মানে 50-60 হাত রাস্তা, সেটাকে তো বাড়িয়ে নিয়েও করা যায়।
এক্সটেনশন করে দিই।
একমাত্র অভিযোগ, আগেকার ময়লা মাটির ওপরে ঢালাই করেছে, মাটি ফাটি সরায়নি। তারপর তোমার পাথর দিয়েছে 20-30 mm, যেখানে ছোটো পাথর দেওয়ার কথা 5-8-এর। আর বালির ভাগ বেশি আছে, 1 2 3-এ ঢালাই করা উচিত, সেখানে বালির ভাগ আছে ওনায় 5টা 6টা বালি আছে,
কোনো জায়গায় 3 ইঞ্চি, কোনো জায়গায় 1.5 ইঞ্চি।
কোনো জায়গায় 2 ইঞ্চি, কোনো জায়গায় 3 ইঞ্চি, কোনো জায়গায় 5 ইঞ্চি। যেখানে দেখা যাবে সেখানে তক্তার লেভেলে 5 ইঞ্চি করেছে, আর যে সাইডে দেখা যাবে না সেই সাইডে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি ঢালাই আছে। আমি নিজে স্ক্রুড্রাইভার ঢুকিয়ে দেখেছি।
রাস্তাটা কত মিটার রাস্তা?
রাস্তা ওদের মুখে শুনেছিলাম 120 মিটার রাস্তা আমরা অর্ডার পেয়েছি, সেখানে রাস্তা হয়েছে কতটা আমরা তো মাপিনি, অনেকে বলছে যে 110 মিটার রাস্তা হয়েছে, 10 মিটার বাকি আছে।
কতটুকু করেছে? তো 10 মিটার রাস্তা।
110 মিটার না, কিন্তু মেন পিডাব্লিউডি রাস্তা থেকে রাস্তাটা হওয়া উচিত।
ঘরের সামনে জল
আর এখন তো বর্তমান বৃষ্টি হয়নি, তাও তো ঘরের সামনে জল জমে আছে দেখাই যাচ্ছে।
এই রাস্তাটা
আবার দোকানের মধ্যে গাড়ি গেলে দোকানের মধ্যে জল ঢুকে যাচ্ছে।
রাস্তা আপ ডাউন আপ ডাউন আছে, আগের তুলনায় আরও খারাপ হয়েছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।